এবারের গন্তব্য একটি offbeat sea beach, এক অজানা সমুদ্র সৈকত। কলকাতার কাছেই নির্জনে ছোট ছুটি কাটানোর নূতন ঠিকানা। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, সব কিছু পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক dakshin purushottompur sea beach. হুগলির ধনিয়াখালী থেকে একটি চোদ্দো সিটারের ট্র্যাভেলারে করে যাত্রা শুরু করেছিলাম পুরুষোত্তমপুর সি বিচের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের টিম মেম্বার। ধনিয়াখালী থেকে পুরুষোত্তমপুরের দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। চার সাড়ে চার ঘন্টা গাড়িতে বসে দলের ইয়ং স্টাররা বেশ ঝিমিয়ে পড়েছিল। সমুদ্রের দেখা মিলতেই একরাশ উচ্ছ্বাস। আগে থেকেই বুক করা ছিল গ্রিন ভিউ বিচ রিসোর্ট। আমাদের গাড়িও এসে পৌঁছে গেছে গ্রিন ভিউ বিচ রিসোর্টে। তো চলুন দেখে নেই গ্রিন ভিউ রিসোর্টটা আসলে কেমন। এটা পুরোপুরি কমপ্লিট নয়, এখন কনস্ট্রাকশনের কাজ চলছে। কটা রুম আছে আপনাদের?
আমাদের এখন পাঁচটা রুম আছে আর চারটে রুম আন্ডার কনস্ট্রাকশন আছে।
এটা একটা non A C room, smart T V আছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, সুন্দর পরিপাটি করে বিছানা করা। আর এদিকে একটা আলমারিও আছে, জানালায় পর্দা দেওয়া আছে। এই হচ্ছে বাথরুম, কোমোট আছে, শাওয়ার আছে, আর এদিকে বেসিনও আছে, আয়নাও আছে। আর এই হচ্ছে এসি রুম, খুব সুন্দর করে সাজানো এসি রুমগুলো, অসাধারণ। রিসোর্ট আন্ডার কনস্ট্রাকশানে থাকলেও রুমগুলো বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অসাধারণ। এসে পৌঁছেছি দক্ষিণ পুরুষোত্তমপুর বিচ। বিচটা বেশ সুন্দর, ভালোই লাগছে। একদম আমরা যেখানে উঠেছি তার থেকে পাঁচ মিনিটও হাঁটা নয়, দু মিনিট, দু মিনিটের হাঁটা পথে আমরা।
দু মিনিটের হাঁটা। চলে এসেছি দক্ষিণ পুরুষোত্তমপুর বিচে।
হুম,
আমরা দক্ষিণ পুরুষোত্তমপুর বিচে এসেছি, আর এই বিচটা এতটাই সুন্দর যে মনে হয় এই বিচ থেকে যেতেই ইচ্ছা করছে না আমাদের।
কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে সমুদ্রতে?
দীঘা, মন্দারমণি, বকখালি, পুরী, গোপালপুরের মতো অতি পরিচিত সমুদ্র সৈকতে বারবার যাওয়ার পর ওই জায়গাগুলো যদি একঘেয়ে হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনার পরবর্তী Weekend destination হতে পারে dakshin purushottompur sea beach। এমন অনেকেই আছেন যাদের সারা বছরই সমুদ্র ভালো লাগে, পাহাড় জঙ্গল ঘুরতে যান বটে, তবে সপ্তাহান্তে ছোট ছুটির জন্য একমাত্র পছন্দ সাগর পাড়। তবে সমুদ্র মানেই তো দীঘা মন্দারমণি নয়, কারণ এই দুই জায়গায় এখন পর্যটকদের মাত্রাতিরিক্ত ভিড়, নির্জনতা, শান্তি হারিয়ে গেছে। তাই যারা সমুদ্রের নিরিবিলি নির্জনতা উপভোগ করতে চান, আজ তাদের জন্য তেমনই একটা ফাটাফাটি Weekend destination এর হদিশ দেওয়া হলো এই ভিডিওর মাধ্যমে। দূরত্ব দীঘার চেয়ে বেশ খানিকটা কম, আর মন্দারমণি থেকে আট থেকে দশ কিলোমিটার। রিসোর্টের সামনেই ঝাউ গাছের বন, আর তার মধ্যে টাঙানো আছে দোলনা। এক কথায় অসাধারণ।
সবাইকে হ্যালো।
এই রে রে উল্টে গেল মেয়েটা রে। হ্যাঁ, সুন্দর ঝাউবন, আর এই ঝাউবনের মাঝে সুন্দর সুন্দর কি করা আছে, দোলনা করা আছে। এনজয় করো। এখানে অভ্রদীপ আর অদ্রিজা দুজনে মিলে বসে বসে দোল খাচ্ছে। আর এই দেখুন আমাদের ছোট্ট সদস্য কেমন দোল খাচ্ছে দেখো।
কত মজা হচ্ছে আমাদের। আরে এখানে কত ভালো লাগছে, কত মজা পাচ্ছি বল বলো।
খুব মজা পাচ্ছ হুম দোল খেতে? ওয়াও,
খুব মজা পাচ্ছি।
ঠিক আছে।
চান করেছ?
হ্যাঁ আমি চান করেছি। সমুদ্রে কেমন চান করতে লাগলো?
কত মজা লেগেছে, মজা লেগেছে।
হ্যাঁ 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 খুব মজা লেগেছে। কিরে কেমন লাগলো
হেভি
চান করতে?
হেভি বড় বড় ঢেউ দিচ্ছিল, খুব মজা হচ্ছিল চান করার।
হুম, ঠিক আছে।
আমি
দীঘা থেকে কয়েক কিলোমিটার, কুড়ি পঁচিশ কিলোমিটার হবে। তো দীঘার যা ভিড়, যা পর্যটকের চাপ, এখানে একদম শুনশান। হাতে গোনা দু একটা পর্যটক।
দূর থেকে লাল কাঁকড়া দেখা যাচ্ছে, কিন্তু কাছে গেলেই তারা গর্তের মধ্যে ঢুকে পড়ছে। এই যে দেখুন গর্ত, প্রচুর গর্ত আছে, তো প্রচুর গর্ত। আর এখানে ছোট ছোট কাঁকড়া একটা দুটো দেখতে পাওয়া যাবে, ছোট কাঁকড়া আছে। ধরুন দীঘা পুরী তো দেখেছেন, এই পুরুষোত্তমপুর বিচ কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, জলের ইয়েটা ভালো। আমাদের সবই করা হচ্ছে, এবার যাবো পারবো এখানে।
আস্তে আস্তে পর্যটকের ভিড় বাড়বে, কিন্তু এখন একদম নিরিবিলি, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে বিচ।
হ্যাঁ, ক্যাংড়া কীরকম দেখলে?
ক্যাংড়া তো দূরে দেখা যাচ্ছে, ওই দেখুন, ওই দেখুন ক্যাংড়া দেখা যাচ্ছে, কাছে এলেই কাঁকড়া সব ঢুকে যাচ্ছে গর্তের মধ্যে। সারা বিচ জুড়ে ছড়িয়ে আছে লাল কাঁকড়া, অজস্র লাল কাঁকড়া, দেখতে অসাধারণ লাগবে। তাই এই বিচকে অনেকে লাল কাঁকড়ার বিচ বলেও অভিহিত করে থাকেন। এই মাত্র দু তিনজন পর্যটককে দেখা যাচ্ছে,
ওই দেখো, ওইদিকে দেখছো, ওই যে লাল হয়েছে সব।
দেখতে পেয়েছি প্রচুর দেখা যাচ্ছে,
এর থেকে বাগদাতে একদম বড় এখানে লোকজন আছে যে পালাচ্ছে। বাগদা একদম আরো অফবিট।
লোকজন বেশি নেই
এখানে জল চলে আসবে বলছে রাত্রে,
এখানে।
আচ্ছা
প্রচুর জোয়ার আসবে, দাঁড়া না সন্ধ্যাবেলা।
পুরো এখানে।
চ মন্দারমণি যাবো তো।
লাল কাঁকড়া অনেক কষ্ট করে ধরা গেছে এই লাল কাঁকড়া। দিনের বেলা এদের ধরা খুবই শক্ত, কিন্তু রাত্রিবেলা এদের ধরা বেশ সহজ, তুলনামূলকভাবে সহজ। তো আপনারা ধরলেও কোনোভাবে এদের ক্ষতি করবেন না। এগুলোকে আমরাও ধরেছি, ছবি তুলে জাস্ট এদের করে ছেড়ে দিচ্ছি।
মারুন, ভালো করে মারুন।
অবশেষে একটা জ্যান্ত ঝিনুক পাওয়া গেছে, খুলে দেখতে হবে এর মধ্যে সেই আশ্চর্য জিনিস পাওয়া যায় কি না। অজস্র কাঁকড়ার গর্ত, কিন্তু একটা কাঁকড়ারও দেখা মিলছে না। কাছে গেলেই এরা গর্তের মধ্যে চলে যাচ্ছে। অনেকক্ষণ ধরে চুপচাপ অপেক্ষা করার পর একটা দুটো উঁকি মারছে। বিচে ঘুরতে ঘুরতে দেখা মিলছে স্টারফিশেরও।
আমরা বেশ কয়েকটা কালেক্ট করেছিলাম, ছবি তুলে আবার সেগুলোকে জলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। স্টারফিশ বা তারা মাছ অথবা সমুদ্র তারা হচ্ছে অ্যাস্টেরয়েডিয়া শ্রেণীর একাইনোডার্মাটা পর্বের অন্তর্ভুক্ত তারা আকৃতির মাছ। এইগুলি ধূসর রঙের, লাল ও কমলা রঙের স্টারফিশও দেখা যায়। সকালের সূর্যোদয়। মেঘনাদা কতবার এখানে এসছেন?
আমি অনেকবারই এসেছি, এই জায়গাটা প্রথমে আসা হয়েছে।
হ্যাঁ, কেমন লাগছে এই জায়গাটা দেখে?
হ্যাঁ, জায়গাটা ভালোই লাগছে।
হুম, দীঘা মন্দা মন্দারমণি দীঘাপুরীতে একটু আলাদা না?
মন্দারমনি, দীঘা এসব সব আসে। হ্যাঁ হ্যাঁ, সি বিচে ঘুরতে গেছিলাম।
সি বিচে গেছো একবার? হুম, এই হচ্ছে আমাদের ড্রাইভার দাদা মেঘনাথ দা। মেঘনাথ দা, এই যে ট্রাভেলার, এই আপনার ট্রাভেলারে, হ্যাঁ, তো এর পার কিলোমিটার কত করে আপনারা ইয়ে করেন ভাড়া?
এটা ছাব্বিশ টাকা করে নেওয়া হয় কিলোমিটার।
পার কিলোমিটার ছাব্বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার দূরে গেলে একটু আবার কম হয়।
দূরে গেলে কম হয়। মোটামুটি কত কিলোমিটার? পাঁচশো উপর গেলে তখন কম হয়ে যায় নাকি?
হ্যাঁ, একটু হ্যাঁ বেশ করা যায়।
তখন কত রেট? ওই বাইশ তেইশ।
হ্যাঁ, বাইশ তেইশের মধ্যে চলে আসে।
ঠিক আছে মেঘনাথ ফোন নাম্বার বলো।
একাশি পঁয়তাল্লিশ ছেষট্টি তেত্রিশ আশি।
আচ্ছা, তো কারো যদি যাওয়ার এই যে ট্রাভেলার আছে জয় মা তারা, যদি দরকার পড়ে মেঘনাথদার সঙ্গে যোগাযোগ করলে বুকিং হয়ে যাবে। রিসোর্ট গ্রিন ভিউয়ের লোকেশানটা খুব সুন্দর। জাস্ট পরই একটা গর্ত করা আছে, এটা পরবর্তীকালে সুইমিং পুল, আর তারপরেই ঝাউ গাছের বন, আর তারপরেই সমুদ্র সৈকত। স্টার্ট। হ্যাঁ, পুরো, হ্যাঁ, তাকায় দেখে মানো। হ্যাঁ, অদ্রিজা সকাল সকাল ভোর পাঁচটার আগে উঠে পড়েছে, উঠেই চলে এসছে সমুদ্রের ধারে, উঠেই সমুদ্রের ধারে চলে এসছে সূর্যোদয় দেখবে বলে। কিন্তু আকাশে সম্পূর্ণ মেঘ মেঘ আছে, দেখতে পাচ্ছি আকাশে মেঘ আছে। সূর্যোদয় আজকে আর দেখা হবে বলে মনে হচ্ছে না। ঝাউবন, আর এই হচ্ছে সমুদ্রে মাছ ধরার নেট। প্রচুর নৌকার সারি, সারি সারি দিয়ে নৌকা এখানে দাঁড় করানো আছে। কোনো কোনোটায় আবার রং করার কাজও চলছে। পুরো সার দিয়ে নৌকা। আর এই হচ্ছে ছোট ছোট ঘর, যেখানে মাছ ধরে এসে এরা আশ্রয় নেয়। নৌকাতে টিউবওয়েলও লাগানো আছে। এই টিউবওয়েল দিয়ে জল, জমা জল বার করে দেওয়া হয়। এই সাবা অদ্রিজা একটা শাঁখ পেয়েছে। ওয়াও, অদ্রিজা কালেকশন করেছে দুটো শঙ্খ, তো শঙ্খ কালেক্ট করেছে। বাহ, কোথা থেকে পেলে? সমুদ্র থেকে? হ্যাঁ। এই সমুদ্র সৈকত এখনও অনেক পর্যটকের কাছেই অজানা, তাই এখানে এখনও খুব বেশি হোটেল গড়ে ওঠেনি। তবে স্থানীয় কয়েকটি হোটেল ও টেন্ট ক্যাম্পের ব্যবস্থা রয়েছে দক্ষিণ পুরুষোত্তমপুরে। এখানে এলে উঠতে পারেন হোটেল গ্রিন ভিউয়ে, ওয়েস্ট ভিউয়ে অথবা হোটেল নিরালাতে। বিচ রিসোর্ট গ্রিন ভিউয়ের ফোন নাম্বার। সকালবেলায় চলে এসছে দাদু সমুদ্র দেখতে, বসে আছে মাচায়।
হুম।
কেমন লাগছে হাওয়া, কেমন লাগছে?
হ্যাঁ, তার হাওয়া, এরকম হাওয়া আমাদের দেশে নিয়ে যেতে হবে।
হুম,
এরকম হাওয়া হলে দিন রাত।
আরামসে বসে যাবে। এবার আর খালি হয়ে গেল দিন, আজকে চলে গেলি আবার গরমের হাওয়া।
হুম, কি করে ও কি সুন্দর দেখ, দুই ঝাউ গাছকে অবলম্বন করে টাঙানো আছে দোলনা। সেই দোলনায় বসে শুয়ে সমুদ্রের হাওয়া খাওয়ার মজাই আলাদা, অসাধারণ। মিঠাই, পুরুষোত্তমপুর বিচ কেমন লাগছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। চান করতে গেলে তো উঠতে চাইছো না।
না, উঠতেও চাইবই না, কারণ এত সুন্দর বিচে কে চান করে শুনি।
হুম, আজকে বাড়ি যাবে তো? না আরো একদিন দুদিন থাকার ইচ্ছা হচ্ছে?
আর একদিন যদি থাকার ইচ্ছা আছে, কিন্তু থাকতে হবে না।
হ্যাঁ, কেমন বড় বড় ঢেউ দেখো খালি, ও অসাধারণ ঢেউ।
কালকে হেভি মতন।
এখানে কিভাবে যাবেন? কলকাতা দীঘাগামী যে কোনো বাসে উঠে চাউলখোলা বাসস্ট্যান্ড থেকে বাঁদিকে মোটামুটি পনেরো থেকে ষোলো কিমি দক্ষিণে রয়েছে এই দক্ষিণ পুরুষোত্তমপুর সমুদ্র সৈকত। এই পনেরো ষোলো কিলোমিটার আপনাকে যেতে হবে অটো, টোটো অথবা টেকারে করে। তো বন্ধুরা, আমাদের এই পুরুষোত্তমপুরের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করুন। আর Nature's Creations এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরতে থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিও। Thank you.